10 জন নেতা লাইন দিয়ে আছেন, কোন ইঙ্গিত দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? বিজেপি নেতারা দলবদলের জন্য লাইন দিয়ে আছেন, একজন নয়, সংখ্যাটা 10 জন। এমনই ইঙ্গিতপূর্ণ কথা বললেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের রোড শো করার পর বক্তব্য রাখেন তিনি। বাংলায় বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে, সেই কথাও বলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক সময় দরজা খোলা হবে। বৈশাখের বিকেলে মুর্শিদাবাদের মাটি থেকে এই বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার মুর্শিদাবাদের সভা ও রোড শো করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলকে ভোট দিয়ে জেতানোর আহ্বান করেন তিনি। প্রচুর সংখ্যক মানুষ এদিন রোড শোতে উপস্থিত ছিলেন। বিজেপির প্রতি শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন তিনি। তাপস রায়ের প্রসঙ্গ উত্থাপন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইডি ভয় দেখিয়ে তাপস রায়কে বিজেপিতে নিয়ে গিয়েছে, প্রার্থী নেই, তৃণমূল থেকে নিয়ে গিয়ে প্রার্থী করেছে, চাঞ্চল্যকর মন্তব্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রানাঘাটের প্রাক্তন বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী তৃণমূলে যোগ দিয়েছেন। রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে লড়াই করলেন মুকুটমণি অধিকারী। তাপস রায়ের বিজেপি যাওয়ার দুদিনের মধ্যে এই দলবদল হয়। এদিন অভিষেক বলেন, আমি 48 ঘন্টার মধ্যে ওদের এক বিধায়ককে দলে নিয়েছি। এরপরই চাঞ্চল্যকর মন্তব্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখনও 10 জন লাইনে আছে, ঠিক সময় দরজা খুলব, তাহলে ফের দলবদল হবে। পদ্মশিবির থেকে জোড়া ফুলে দলবদল হবে। ভোটের আবহে এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজেপি বাংলায় আগামী দিনের সরকার গঠনের ইচ্ছা প্রকাশ করছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে বিজেপি সরকার গড়বে, দিন আর বেশি বাকি নেই, এই বার্তা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার দিচ্ছেন। দরজা খোলার প্রসঙ্গ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে অনেকবার বলেছিলেন। মুর্শিদাবাদ থেকে ফের এই বার্তা দিলেন তিনি। অভিষেক এদিনও বলেন, দরজা খুললে বিজেপি দলটা বাংলায় আর থাকবে না, বিজেপি বাংলা থেকে তিনি উঠিয়ে ছাড়বেন। বিজেপিকে বাংলা থেকে সরাতে মানুষের সহযোগিতা চাইলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড।